আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমস্ত চতুর্থ শ্রেণী শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো আমাদের কাছে পৌঁছে, তোমাদের কাছে পৌঁছে যায়। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকে 2025 সালে চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের বড় রাজা ছোট রাজা গল্পটি আমরা পড়ব প্রশ্ন ও উত্তর সহ। দেখো, এখানে দুই রাজা, বড় রাজা আর ছোট রাজা, দুজনে একদিন দিগ্বিজয় করতে চাইলেন। এখানে দিগ্বিজয় অর্থ কি? দিগ্বিজয় হচ্ছে পুরো পৃথিবী করতে চাইলেন, পুরো পৃথিবী বিজয় করতে চাইলেন। বড় রাজা চলেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত ঝয় ঢাকে পিটিয়ে বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে করতে। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। দেখো, এখানে হাতি ঘোড়া সেনাপতি সব কিছু নিয়ে কি বড় রাজা রাজ্য জয় করতে যাচ্ছিলেন। এদিকে ছোট রাজা চলেন সাধারণ মানুষজনের সাজে, ছোট ছোট কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে ছোট একটি পুটলি বেঁধে ছোট্ট রাজ্য জয় করতে। মস্ত বড় এই পৃথিবী, বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে ফেললেন। এমন সময় চর এলো, খবর দিল, মহারাজ, শুনে এলাম ছোট রাজা ছোট ছোট রাজ্য নিয়ে সুখে রয়েছেন। বড় রাজা বললেন, তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি, সে রাজ্য ছেড়ে অন্যত্র যাক। দূত গেল ছোট রাজার কাছে, কিন্তু ছোট রাজার সে রাজ্য এত ছোট যে দূত দেখতেই পেল না। এখানে দূত বলতে কাকে বোঝানো হয়েছে? যে সংবাদপত্র পাঠায় তাকেই দূত বলা হয়। কোথায় রাজা কোথায় রাজত্ব। সে ফিরে এলো, এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচর সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন। মানে তার রাজত্ব এত ছোট যে চক্ষুর অগোচরে। বড় রাজা বড়ই খাপ্পা হয়ে বললেন, চলো আমি নিজে যাব। এখানে খাপ্পা বলতে বিরক্ত করাকে বুঝিয়েছেন। বড় রাজা মস্ত মস্ত হাতি ঘোড়া রথ রথি নিয়ে চললেন পৃথিবী কাঁপিয়ে। কিন্তু ছোট রাজ্য এতটাই ছোট যে সেখানে হাতি ঘোড়া কিছুই চলে না। মন্ত্রীরা মন্ত্রণা দিল, সবার চোখে অনুবীক্ষণ লাগিয়ে যুদ্ধে চলো। সেনাপতি বললেন, এতে করে চোখ জ্বলবে, গুলাগুলি চলার উপায় হবে না। রাজা বললেন, দেখাই যাক না।
যুদ্ধ বাঁধল। সেনাপতির পায়ের তলা দিয়ে ছোট রাজার ফৌজ গলে পালালো। সেনাপতির পায়ের তলা দিয়ে ছোট রাজার ফৌজ গলে পালালো। তীর কামান আন্দাজ করতে না পেরে বাতাসে হানা দিতে থাকলো, নয়তো আকাশে ঝুপঝাপ বড় রাজার ছাউনির ওপর পড়তে লাগলো। বড় বড় অস্ত্র, সেসব অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে, ছোটকে দেখতে পায় না। বড় রাজা, বড় বড় মন্ত্রী, বড় বড় সেনাপতি ফাপড়ে পড়ে গেলেন। ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা হেসে বললেন, আপনি আপনার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকুন। ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানেন নাকি? বড় রাজা বললেন, তা কি আর জানি নে? সেনাপতি বললেন, এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা, ওইটুকু আর জানেন না? ছোট রাজা বললেন, তাহলে এবারকার মতো এতটুকু জেনেই ঘরে চলে যান সকলে, আরও কি জানতে চান? এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে সেনাপতি এবং রাজার কি কথোপকথন চলছে। বড় রাজা রেগে বললেন, ছোটকে টুটি চেপে ধরলে কি করে তা জানাতে চাই। ছোটকে টুটি চেপে ধরলে কি করে তাই জানাতে চাই। মানে বড় রাজা টুটি চেপে ধরতে চাইলেন। বলেই বড় রাজা নিজের মস্ত মুঠোয় রাজ্যসহ ছোট রাজাকে কষে চেপে ধরলেন। বড় রাজার মোটা মোটা আঙুলের ফাঁক দিয়ে জলের মতোই সব গলে পালালো। ছোট রাজা তার রাজসিংহাসন, রাজপুরী সমস্তই বেরিয়ে গেল। বড় রাজা হাত খুলে দেখলেন মুঠো খালি। বুড়ো আঙুলের গোড়ায় মৌমাছির হুলের মতো একটা কি বিঁধে রয়েছে। যন্ত্রণায় বড় রাজার আঙুলটা দেখতে দেখতে ফুলে ঢোল হয়ে উঠল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গল্পটি পড়ে নিলাম। এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেব। দেখো ১ নম্বরে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দেখো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে আমি তোমাদের জন্য শব্দের অর্থগুলো লিখে রেখেছি, আসো আমরা পড়ে নিই। দেখো শব্দ দিগ্বিজয়, চারদিকে নানান জায়গা জয় করা। সেনাপতি, সেনা দলের প্রধান প্রধান সৈনিক। রাজত্ব, রাজার শাসন যেখানে চালু আছে।
জয় ঢাক জয়ী হওয়ার পর যে ঢাক এক ধরনের বাদ্য বাজানো হয়। চর গোপন খবর সংগ্রহ করে দেয় যিনি। যুদ্ধের কৌশল হিসেবে এই চর নিয়োগ করা হয়। দূত বার্তাবাহক। অগোচর চোখের আড়ালে থাকা। খাপ্পা রাগান্বিত হওয়া। মন্ত্রণা পরামর্শ। অণুবীক্ষণ মাইক্রোস্কোপ এমন একটি যন্ত্র যার মাধ্যমে ছোট জিনিসকে বড় দেখা যায়, ছোট জিনিসকে বড় দেখা যায়। ফৌজ সৈনিক। অস্ত্র হাতিয়ার। সন্ধি মিলন কৌশল। রথ রথী বিশেষ ধরনের গাড়ি যাতে চড়ে বীর পুরুষ যোদ্ধা যুদ্ধ করেন। ঝুপঝাপ পতনের শব্দ। রাজ্য রাষ্ট্র যে দেশে পৃথক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। মুঠো মুষ্টি। এখন আমরা 2 নং প্রশ্নের উত্তর দিব। দেখো আমাদের 2 নম্বরে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। সমস্ত ছোট রাজ্য জয় করে, এই যে এখান থেকে শব্দ নিয়ে আমরা এই শূন্যস্থানটি পূরণ করেছি। আসো আমরা পড়ে নিই। সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা রাজ সিংহাসনে বসলেন। রাজার খামখেয়ালিতে মন্ত্রী ফাপড়ে পড়লেন। রাজা দিগ্বিজয় করে এসেছেন। শিকারের খোঁজে রাজা অন্যত্র যাচ্ছেন। রাজ্য জয়ের আনন্দে চারদিকে জয় ঢাক বাজছে। রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন। এখন আমরা 3 নং প্রশ্নে দেখো যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। মস্ত দন্তা শয় তয় দন্তা স যোগ ত আস্ত গোস্ত। বন্দুক দন্তা নয় দয় দন্তা ন যোগ দ নিন্দুক বিন্দু। রাজ্য জয় রফালা জ যোগ রফালা জ্যাকেট জ্যামিতি। ক্রমে ক রফালা ক যোগ রফালা চক্র বক্র। খাপ্পা পয় পয় প যোগ প ধাপ্পা বেখাপ্পা। এখন দেখো আমরা 4 নং প্রশ্নের উত্তর দিব। 4 নং প্রশ্নে আমাদের বাক্য রচনা করি বলেছে। দেখো ভিডিওটি যাতে বড় না হয় আমি বাক্য গঠনটি আগেই লিখে রেখেছি। দেখো এখানে রাজ্য, চর, রথ, মুঠো, রাজ সিংহাসন এই কয়েকটি দিয়ে আমাদের বাক্য রচনা করতে বলেছে। উত্তর রাজ্য, ছোট রাজার রাজ্য ছিল খুব খুব ছোট। চর, চররা রাজাকে গোপন তথ্য দিয়ে থাকে। রথ, বড় রাজা রথে চড়ে দিগ্বিজয় চললেন।
মুঠো, কাঙালরা এক মুঠো ভাতের জন্য দাঁড়ে দাঁড়ে যায়। রাজ সিংহাসন, বড় রাজা ছোট রাজার রাজ সিংহাসন দখল করতে চেয়েছিলেন। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৫ নং প্রশ্নের সমাধান দিব। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে পড়ি ও লিখি। বড় রাজা আর ছোট রাজা কি করলো? দিগ্বিজয় করতে চললেন। তোমরা এটা লিখে নিবে, আমি এখানেই দেখিয়ে দিচ্ছি। দিগ্বিজয় করতে চাইলেন। ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা জয় করে ফেললেন। ছোট শহর এতটাই ছোট যে যেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙুল ফুলে ঢোল হয়ে উঠল। বড় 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 অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে। আমরা এখন ৬ নং প্রশ্নের উত্তর দিব শিক্ষার্থী বন্ধুরা। একই শব্দ ভিন্ন ভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি। এখন আমরা ৬ নং প্রশ্নের উত্তর দেখো, এখানে আমি লিখে দেই, চর দূত, চররা রাজার খুব বিশ্বস্ত। এটা আমরা একটা কি বাক্য তৈরি হয়ে গেল, বিশ্বস্ত হয়। তারপরে চর, নদীর চর, বর্ষা শেষে নদীতে চর জেগেছে। চলা, পায়ে হাঁটা। আমরা এখন বাক্য গঠন করব। দেখো, সকালে পথ চলা খুব মজা। চলা, চালিত হওয়া, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে ট্রেন ট্রেন চলা শুরু করে। এটাও আমরা একটা বাক্য গঠন দিতে পারি। করলো। এখন আমরা 7 নম্বর প্রশ্নের উত্তর দিব। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দেখো এখানে বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? উত্তর, বড় রাজা ঢাক ঢোল পিটিয়ে বড় বড় সেনাপতি নিয়ে বের হলেন, সাথে নিলেন বড় বড় হাতি, ঘোড়া আর কামান বন্দুক। এখন আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর দিব। বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? দেখো শিক্ষার্থী, এখানে আমি উত্তরটি দিয়ে দিয়েছি। উত্তর, মস্ত বড় হাতি ঘোড়া নিয়ে বড় রাজা, মস্ত বড় হাতি ঘোড়া নিয়ে বড় রাজা ছোট রাজাকে ধরতে বের হলেন। যুদ্ধে পরাজিত হয়ে বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা বড় রাজাকে বললেন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানতে চাইলেন। সেনাপতি বললেন, এত বড় রাজ্য জয় করলেন যে রাজায় এতটুকু তার অজানা নয়। তখন ছোট রাজা এতটুকু জেনে এবারকার মতো ঘরে যাওয়ার কথা বললেন। এতে বড় রাজা ছোট রাজার উপর রেগে যান। এখন আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর বলবো। শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে, বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? এখন আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নিব। বড় রাজা ছোট রাজাকে সম্মান করেননি। ছোট জিনিসও যে বড় হতে পারে তা তিনি ভাবেননি। ছোট রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বড় রাজা বিপদে পড়েন। তার কামান বন্দুকে কোনো কিছুই ছোট রাজার কোনো ক্ষতি করতে পারে না। বড় রাজা মন্ত্রী সেনাপতি ফাঁপড়ে পড়ে ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। এভাবেই ছোট রাজার কৌশল ও বুদ্ধির কাছে বড় রাজা পরাজিত হন। এই কারণেই বড় রাজা ছোট রাজ্য জয় করতে পারেননি। শিক্ষার্থী বন্ধুরা, যদি প্রশ্নটি তোমাদের কাছে বড় হয়ে থাকে তাহলে তোমরা এখান থেকে উত্তর দিতে পারো। এখান থেকে একদম এই লাস্টের পারেননি পর্যন্ত দিলেও তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পাবা, দিতে পারো যদি তোমাদের কাছে বড় হয়, বড় মনে হয়।
তারপর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরের প্রশ্নটি উত্তর দিব। দেখো, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? ছোট রাজার রাজ্য খুবই ছোট ছিল। বড় রাজার সৈন্যবাহিনী তাদের খোঁজ পায়নি। অনুমান করে বাতাসে কামান ছুঁয়েছে, তা বড় রাজার ছাউনির ওপর গিয়ে ঝুপঝাপ পড়তে লাগলো। বড় অস্ত্র কামান বড় জিনিসকেই লক্ষ্য করে, ছোট জিনিসকে দেখতে পায় না। বিপাকে পড়ে বড় রাজা, মন্ত্রী ও সেনাপতিরা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। এখন আমরা উম নাম্বার প্রশ্নটি পড়ব। বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? বড় রাজা ও ছোট রাজার মধ্যে আমি ছোট রাজাকে বেশি পছন্দ করি। বড় রাজা ছোট রাজাকে অবহেলা করে, তাড়িয়ে দিতে চায়। ছোট রাজা তার ছোট রাজ্য নিয়ে অনেক সুখে আছেন। তিনি বড় রাজার মতো নিজেকে বড় মনে করেন না। তাই আমি ছোট রাজাকে পছন্দ করি। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা অল্প কথায় এই ৮ নাম্বার গল্পটি বলবো। দেখো, বড় রাজা ও ছোট রাজা রাজ্য জয় করতে এখানে লিখেছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ৮ নাম্বার প্রশ্নের উত্তর দিব। অল্প কথায় গল্পটা বলি। উত্তর, বড় রাজা ছোট রাজা, বড় রাজা ছোট রাজা গল্পে দুই রাজার যুদ্ধের কথাই বলা হয়েছে। বড় রাজা একে একে পৃথিবী জয় করে চলছেন, সবশেষে এলেন ছোট রাজার রাজ্যে। ছোট রাজার রাজ্য খালি চোখে দেখা যায় না। বড় রাজা শত চেষ্টা করেও ছোট রাজার রাজ্য দখল করতে পারেননি। ছোট রাজার কাছে সমস্ত শক্তির পরাজয় ঘটল। এভাবে আমরা অল্প কথার মাধ্যমে গল্পটি বলতে পারি। এখন আমরা ৯ নাম্বার প্রশ্নের উত্তর পর্ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ৯ নাম্বার প্রশ্নে কি বলেছে? কর্ম অনুশীলন। কতে আছে শক্তি চেয়ে বুদ্ধি জোর বেশি বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের ক্লাসের শিক্ষকের সঙ্গে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতার অংশগ্রহণটি করবে। তারপরে বড় রাজা এবং ছোট রাজার ভূমিকায় অভিনয়ও করে দেখাবে। এখানে অভিনয় করে দেখাতে বলেছে, তোমরা বড় রাজা এবং ছোট রাজার ভূমিকায় অভিনয় করে দেখাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।